সময় মতন আসার জন্য আনিস সাহেব আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের আজকের এই টক শোতে আপনি উপযুক্ত সময় চলে এসেছেন। কিন্তু ইদানিংকালে শুনতে পাচ্ছি যে আপনাকে অনেকেই খুঁজে পাচ্ছে না, অনেকের ফোন রিসিভ করছেন না, এর ঘটনাটা কি? যাই হোক, আমরা এখন আলোচনায় বসবো। আপনি আমাদের মঞ্চে এসে বসার জন্য অনুরোধ করতেছি। আমাদের এই আজকের টক শোতে আপনাকে পেয়ে আমরা অনেক অনেক খুশি। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। সারা বাংলাদেশের এখন যেই পরিস্থিতি তৈরি হয়েছে, এই সময় একটা টক শোতে ডাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনার টিভি চ্যানেলকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। আনিস সাহেব, কেমন চলছে আপনার দিনকাল? ইদানিং শুনতেছি আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি কারো ফোন দিলে ফোন রিসিভ করেন না, কারণ কি? এটা হচ্ছে আমাদের যে আজকের আলোচনা, সেই আলোচনা আমাদের বিভিন্ন জেলা থেকে ফোন আসবে, সেই ফোনে প্রশ্ন করবে, সেই প্রশ্নগুলোর উত্তর দিবেন। অনেকের প্রশ্ন যে আপনাকে ফোন দিলে ফোন রিসিভ করেন না, আপনি বলেন উপর মহলে আছেন, সচিবালয়ে আছেন, এই মিথ্যা আশ্বাসগুলো কেন মানুষকে দিচ্ছেন, কারণ কি, সেই বিষয়গুলো আমাদের একটু জানাবেন। কারণ আপনি, আমরা যতটুকু জানি আপনি একজন খুবই সাধারণ মানুষ এবং আপনার ইদানিং চাকরি চলে গেছিল, আপনাদের এদেরকে ব্যবহার করে পুনরায় চাকরি ফেরত পেয়েছেন, সেই বিষয়ে একটু আমাদেরকে আজকে সত্য কথা বলবেন এবং মানুষকে হতাশা থেকে মুক্ত রাখবেন। ভাইয়া, বিষয় এরকম না, বিষয়টা হচ্ছে আমি ইদানিং কালে আমার যে এক বড় ভাই, সেই বড় ভাই একটু অসুবিধায় পড়ার কারণে আজকে আমি মাইকার চিপায় পড়ে গেছি। যদি বড় ভাই আজকে আমার পাশে থাকতো তাহলে সব শালারে আজকে সোজা করে ফেলতাম। কারণ আমি এখন মনে করতেছি খুব একা হয়ে গেছি, কারণ আমার ডান পাশে বাম পাশে যে শালারা আমার কুবুদ্ধি দিছে, এই শালাগো কথা শুন না আজকে আমার সভাপতি পদ নিয়ে টানাটানি।
Oh my God.
আজকে যদি শালাগো কথা আমি না শুনতাম তাহলে আজকে এই বিপদে আমি পড়তাম না। আমি একটা সাধারণ মানুষ, আমি কোনো দুর্নীতি করি নাই, আমি খুব সহজ সরল মানুষ। এরা আমার চাকরি ফেরত দিছে, এদের জন্য আমি কাজ করতে চাই, কিন্তু কিছু শালারা আমার কুপরামর্শ দেওয়ার কারণে এবং আমার ভিতরে একটু অহংকার হয়ে গেছে, সেই অহংকারটুকুর কারণে আজকে পতনের মূল হয়ে দাঁড়াইছে। আমি সেটা বুঝতে পারতেছি, এটা যে আমার খুবই বড় অন্যায় হয়েছে। আনিস ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন জানতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের কমিটির তো মেয়াদ শেষ, তো কমিটি যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে কমিটি তো বাদ করতে হবে, এবং অনেকেই আপনাকে এই কমিটি বিলুপ্ত করার জন্য অনেকেই পদত্যাগ করতেছে এবং তারা অলরেডি আপনার যে কমিটি ভাঙার জন্য যে একান্ন জন সদস্য দরকার সেটাও তারা করে ফেলেছে, সেই বিষয়ে আপনার কোনো মতামত আছে কি না? আপনি কি এখনও লাজ শরমহীনভাবে এই সভাপতি পদে বসে থাকতে চান? আপনাকে মানুষের কাছে এখন যে সভাপতি বলে পরিচয় দিচ্ছেন, এটা আপনার লজ্জা লাগে না? কারণ কমিটি তো নাই, কমিটি তো বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আপনি কেন এখন পর্যন্ত বলছেন যে আমি সভাপতি আছি এবং আপনি বসতে চাচ্ছেন? বসার মানে কি? আপনি যদি সভাপতি পদ ত্যাগ করেন তাহলে দেখবেন অবশ্যই আপনাকে সবাই ডেকে নেবে, আপনি ওই চেয়ারটা আপনাকে ছেড়ে দিতে হবে। হায় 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 হায়, কি বলছেন ভাইয়া? যদি আমার সভাপতি পদটা না থাকে তাহলে আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি সেই প্রতিষ্ঠান এক সপ্তাহের ভেতর আমার চাকরিচ্যুত করবে আমার কোনো একটা দোষ দেখায়া। আমি গ্রামের মানুষের কাছে বড় বড় মুখ করে বলেছি আমি সারা বাংলাদেশের সভাপতি, আমি একটা এমপি পদমর্যাদায় আছি, আমাকে আবার অনেকে উপদেষ্টাও বানাই দিচ্ছে, আউটসোর্সিং উপদেষ্টা। আজকে যদি গ্রামের মানুষ অথবা আমার স্ত্রীও যদি জানে যে আজকে আমার সভাপতি পদ চলে গেছে, তাহলে তো আমি আমাকে কেউ চিনবেই না। আমি মানুষটাও ছোটখাটো একটা মানুষ, আমাকে হাজার মিছিলের ভিতরে খুঁজে পাওয়া যায় না। এর ভিতরে যদি পদের কারণে আমাকে নিচে দূরবীন দিয়ে মানুষ দেখে, এখন যদি পদ না থাকে কেউ তো আমার দিকে তাকাবেও না, ফিরবেও না, আমার তো কিছুই নাই। আমি জেল খাটলাম, সবকিছু করলাম আপনাদের জন্য, এখন যদি আপনারা আমাকে ওই পদ থেকে সরায় দেন তাহলে আমার মরা ছাড়া তো আর কিছু থাক। সাবাস সাবাস সাবাস। সত্য বলার জন্য আমির সাহেব আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বিষয়টা আমরাও বুঝতে পারতেছি এবং সেটা এখন সারা বাংলাদেশের মানুষ বুঝে গেছে যে আপনার ভিতরে এখন হচ্ছে টিকে থাকার লড়াই। কারণ আপনার যদি এখন এই সভাপতি পদটা না থাকে তাহলে আপনি ব্যঞ্জন সিগারেট খেতে পারবেন না। আপনি একটু বড় বড় কথা বলে ফেলেছিলেন, আপনি পিএস রেখেছেন, আপনি নিজেই একজন তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী। আপনি চতুর্থ শ্রেণীর কর্মচারী হয়ে আপনার অ্যাসিস্ট্যান্ট থাকে কি করে? আপনি কিভাবে এত দামি দামি জামা কাপড় পরতেছেন এবং খুব ভাবে ঠাবে চলেন? প্রতিদিন আপনার পেছনে কত টাকা খরচ, সে এত টাকার উৎস কি, কোথা থেকে এত টাকা পাচ্ছেন, এই বিষয়গুলো কি আপনি বলবেন আমাদের? না না, আমি মানতে পারছি না। আমি এইসব কথা আপনি যা বলছেন তা সম্পূর্ণ মিথ্যা এবং গুজব। এরা আমার ফেসবুকে এবং ইন্টারনেটে এবং সব জায়গায় এইসব আমার নামে অপপ্রচার চালাচ্ছে। কারণ আমি যা পোস্ট করি সেইটা তিরিশ হাজারের একটা পেজ আছে, সেই পেজে অ্যাপ্রুভ দেয় আমি সাধারণ মানুষ, আমি ভালো মতন ফেসবুক চালাতে পারি না, ইন্টারনেট সম্পর্কে কিছু জানি না। আমাকে এই না জানার কারণে আমাকে ওই ফেসবুকের অ্যাডমিন বানাচ্ছে না। আমি পোস্ট করলে সেই পোস্টগুলোকে তারা অ্যাপ্রুভ করে না। আমার এই সাজানো সংসারটাকে নষ্ট করে দিয়েছে একজন ওই রফিকুল আর হইল মুকুল শিশির। আমি জনগণকে এতদিন ভোদাই বানিয়ে রাখছিলাম, এরা খুব সচেতন করে দিল আমার ব্যবসা বাণিজ্য। মোটামুটি আমি ভালো টাকা পয়সা কামিয়েছিলাম, খুব ছিলাম। আমার সুখ এদের সহ্য হলো না। এরা পদ পদোন্নতি নিয়ে আমার পিছনে ষড়যন্ত্র শুরু করলো। আর আমার আশেপাশের ডান বাম যে হারামজাদারা ছিল, এরাও এরাও ষড়যন্ত্র করা শুরু করে দিল। তারাও নাকি পদ নিয়ে ভাগাভাগি লড়াই শুরু হয়ে গেল। দাবি বাস্তবায়ন করা দরকার। এখানে পদ পদোন্নতি দিয়ে যে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র অবিলম্বে বিলুপ্ত করতে হবে। আমি এই ষড়যন্ত্রের পক্ষে নাই, আমি নিরপেক্ষ, আমি সর্বদলীয় এবং আমি চাই সবাই এক কাতারে চলে আসেন এবং একটি দাবি বাস্তবায়ন করেন। এবং আমিও চেষ্টা করে যাচ্ছি সামনের দিনগুলোতে আপনাদের দাবি কিভাবে সহজে আদায় করা যায়। হতাশ হবেন না, ধৈর্য ধরুন, ডিসেম্বরের পরে আমরা দেখতেছি কি করা যায়। সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের আউটসোর্সিং ভাইদের বলতে চাই, আপনারা ভুল বোঝাবুঝি বকাবাদ্য বন্ধ করেন। যা হয়ে গেছে গেছে, সামনের দিনগুলোতে কিভাবে আন্দোলন সংগ্রাম করা যায় সেই ক্ষেত্রে ঐক্য দরকার এবং হচ্ছে পদ পদোন্নতিও দরকার। আসলে পদ পদোন্নতি ছাড়া তো আমাকে কেউ চিনবে না, সেই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। কি করে অবিলম্বে বাস্তব দাবি বাস্তবায়ন করা যায় এখন সেটাই হচ্ছে মূল বিষয়। সকল ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। আওয়ামী লীগের দালাল আর হচ্ছে যে বিভিন্ন ঠিকাদারের দালাল, এসব ট্যাগ দেওয়া বন্ধ করেন। আমি এসব এখন ভুল বুঝতে পেরেছি। সামনের দিনগুলো তো আমি আপনাদের পাশে থাকতে চাই। দয়া করে আমাকে ফোন দেন, আমি ফোনের অপেক্ষায় আছি। ফোন দিলেই আমি আপনাদের সাথে মিলে যাব। পদ হারানোর কি যে ব্যথা সেটা একমাত্র আমি বুঝি। আমাকে যদি এই পদ থেকে সরানো হয় তাহলে আমার আর কোনো ভ্যালু থাকবে না। আমি এই পদ নিয়ে বেঁচে থাকতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। আমাকে পদ হারা করবেন না। আপনারা ষড়যন্ত্র বন্ধ করুন।
আপনারা ষড়যন্ত্র বন্ধ করে কিভাবে আমার হাতকে শক্তিশালী করবেন সেই সেই চিন্তা ভাবনা করুন। ডিসেম্বরের পরে সবার যখন চাকরি চলে যাবে তখন আমরা আবার বৃহত্তর আন্দোলন করব। সেই আন্দোলনের মধ্য দিয়েই সকলের দাবি পূরণ হয়ে যাবে। আন্দোলনের ডাক দেওয়ার পর্যন্ত অপেক্ষা করুন। আমরা একটা সংবাদ সম্মেলন করছি, সেই সংবাদ সম্মেলনে সর্বদা সহযোগিতা করবেন এবং মুকুল, শিশির এবং রফিকের ষড়যন্ত্র আপনারা একটু নজরদারিতে রাখবেন।
Oh my God.